গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখতেই পাচ্ছ সোনা পাপা তার পাপার কোলে বসে আছে, আর এত দুষ্টু হয়েছে কি বলবো।
চেপে দাও ঘাড়ে মাথাটাও চেপে দাও।
ঘাটটাকে তো কোনো মতে মাটিতে রাখবে না, মনে হবে যেন 5 মাসের পাকা বুড়ো, সবসময় সোজা করে দেবে।
না না
তো আজকে একটুখানি রেডি হচ্ছি, রেডি হয়ে যাব আমার বান্ধবীর বাড়িতে, কারণ ওর বেবি হবে, তোমরা সবাই জানো। তো আজকের ভিডিওতেই তোমাদেরকে আমি বলে দেবো, মানে এটা হচ্ছে যেদিন ওর বাড়িতে গেছিলাম তার পরের দিনকে ওর বেবি হয়েছে। মানে আমি আজকে এডিট করছি, আমি অলরেডি জেনে গেছি ওর কি বেবি হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমাদেরকে অবশ্যই বলবো। আর আমার সোনা পাপা তোমাদেরকে একটু হাই করে দিল, দেখতেই পাচ্ছ। দুদিন পরে বর চলে যাবে, মনটা আমার সত্যি ভীষণ খারাপ। আর আজকে দুপুরে ভাত টাত খাওয়া দাওয়ার পরে ও একটুও ঘুমায়নি, সেই গোটা দুপুর ধরে ওকে কোলে করে নিয়ে নিয়ে বেড়াচ্ছি। তো অনেকটা টাইম 2 ঘন্টাও জেগে আছে, এবার ধরো ঘুমালে অনেকটা টাইম ঘুমাবে। তো তিধা আর মা শুয়েছিল, ওদের কাছে মানে মায়ের আমার ফোনটা রেখে যাবো আর কি, আমার ফোনটা রেখে দিয়ে যাব। তারা এবার বান্ধবীদের বাড়িতে গেলে যদি কান্নাকাটি করে তখন আমাকে ফোন করলে আমি হুটপাটা করে চলে আসতে পারবো। তো বর আর আমি রেডি হয়ে গেছি। অনেক দিন পরে ঠোঁটে একটু লিপস্টিক দিলাম, কতদিন যে সাজিনি ভালো করে। আমার সোনা পাপাটা একটু বড় হয়ে গেলে তখন আবার নতুন করে সমস্ত শখ স্বাচ্ছন্দ্যগুলো আমি আবার পূরণ করতে পারবো। এখন হয়তো একটু কষ্ট হবে। তো এখন যে জায়গাতে ভিডিওটা বসে বসে এডিট করছি ভীষণই গ্যাঞ্জাম একটা পরিবেশ, তারপরেও দুদিন ধরে আমি শুধুমাত্র এডিট করার জন্য ভিডিও পোস্ট করতে পারিনি জানো।
সিজারের পরে এই সিজারের পরে এই মনে হয় প্রথম বাইকে উঠবো নাকি? উঠেছি এর আগে, এই প্রথম বাইকে উঠবো আমার বয়সেতে। এই এরকম হয়ে যাচ্ছে কেন ক্যামেরাটা মাঝে মধ্যে এরকম গোল গোল হয়ে যাচ্ছে কেন? গোল গোল এরকম হয়ে যাচ্ছে কেন?
সত্যি কথা বলতে ওদের বাড়িতে আসার কোনো প্ল্যানিং ছিল না, আমরা হঠাৎ করেই ওদের বাড়িতে চলে আসি। তার একটাই কারণ, কারণ ওর ডেলিভারি হয়ে যাওয়ার পরে যেহেতু আমার গঙ্গাস্নান হয়ে গেছে আর আমার সোনা পাপার হাতে মাদুলি আছে, তো আমি তো 21 দিন না হলে ওকে আর দেখতে পারবো না। তো তার জন্য ভাবলাম আজকে একটু দেখে আসি। তো হঠাৎ করে ও পুরো অবাক হয়ে গেছে, আমি আসবো মানে বুঝতে পারিনি। আর স্পেশালি আমি মানে কি বলতো ওকে না জানিয়ে এসেছি, মানে হুটুক কারি করে এই মনে হলো 5 মিনিটের মধ্যে বেরিয়ে পড়লাম, এরকম একটা ব্যাপার।
আমার বান্ধবী ললিতার সাথে একটু ছবি তুলে নিয়ে আসি, আবার কবে দেখা হবে। এই কাকু ঘর ঢুকে গেলেন। কি যে বলবে আরে খাবে না তো দাদা, মা খালি প্লেটে দিয়ে আর নষ্ট করিস না সোনা, খাবে না।
তো ওখান থেকে মোটামুটি আমরা 30 মিনিট মতো বসে তারপর চলে এসেছিলাম। বাড়ি এসে দেখি বাবু একটা কেক বানিয়েছিল, আমাকে একটু দিল, ও একটু খেলো। তো চলো আজকের ভিডিও মানে এই পর্যন্তই ছিল। তো পরের দিন সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে এখন দেখো রান্নার জন্য সবজি কাটছি, রান্না করব বলে। তো এবার বলি, এই ব্লগটা হচ্ছে আমার বান্ধবীর যেদিনকে বেবি হয় সেদিনকার ব্লগ। তো একটু প্রথম থেকে তোমাদেরকে গল্পটা বলি আমাদের দুজনের। তো আমাদের দুজনের ফ্রেন্ডশিপ তোমরা সবাই জানো, আমি যখন থেকে ব্লগিং করি তোমরা জানো। আর মানে কি বলবো আর কি, ওর আর আমার মধ্যে ভীষণ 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 মিল, মানে এমনকি শরীরের অসুখের দিক থেকেও ভীষণ মিল, এতটাই মিল। মাঝে মধ্যে ও তোমরা যেমন অনেকে কমেন্টে বলো না দিদি তোমার সাথে আমার অনেক মিল, এইটা এইটা, ঠিক ওই রকমই।
তো আমার মানে অ্যাকচুয়ালি বেবিটা হচ্ছে প্ল্যানিংয়ে নেওয়া, মানে প্ল্যানিং করে আমি বেবি নিয়েছি, কিন্তু ও একদমই প্ল্যানিং করে নেয়নি। দেখো আমি বেবি নেওয়ার পরে ওর কিন্তু একদম আশ্চর্যভাবে বেবিটা হয়ে গেছে, মানে ভগবানের দানই বলতে পারো। <laughs> তো তারপরে আমাদের মানে মনের মধ্যে একটাই আশা ছিল যে আমার যেন একটা ছেলে বেবি হয়, ওর যেন একটা মেয়ে বেবি হয়। তো বিশেষ করে ওর একটু বেশি মেয়ে বেবি নিয়ে আশা ছিল, মানে খুব মেয়ে ভালোবাসে ও। তো সেই নিয়ে একটা চিন্তাই ছিল যে ভগবান যেন আমাকে একটা মেয়েই দেয়। তো সব কিছু তো ভগবানের হাতে, মানুষের হাতে তো কিছুই না। সেই কারণে আমি বলতাম সব সময় দেখা যাক কী হবে। তো ও আমাকে বলতো দেখ তোর যদি একটা ছেলে হয়ে যায় তখন আমার আরও বেশি মন খারাপ হবে যে আমার তোর ছেলে হলো আমার মেয়ে হলো না। তো আমি বললাম দেখ ভগবান যেখানে দিয়েছে দেখবি ঠিক মানানসই করেই দেবে। তো ফাইনালি আমার বান্ধবী সিজার হয়ে গেছে, আর ওর কিন্তু একটা ভগবানের আশীর্বাদে মেয়ে বেবিই হয়েছে, মানে আমার একটা ছেলে বেবি, আমার বান্ধবীর একটা মেয়ে বেবি। তো সত্যি কথা বলতে যখন প্রথম দাদা আর কি ফোনটা করলো, মানে সিজার হওয়ার পরে ফোনটা আমাকে করে জানালো, তো তখন কি পরিমাণে যে খুশি হয়েছিলাম তোমাদেরকে কি বলবো। আর এখন একটু মৌসুমি লেবুর রস খাচ্ছি, এটা বর করে দিল। আর দুটো দিন বরের যত্ন, তারপরেই তো বর আমার চলে যাবে। আর কেউ হাতের কাছে কোনো খাবার দিয়ে বলবে না যে খাও কি মেডিসিনটা খেতে ভুলে গেলে মেডিসিনটা একটু খেয়ে নাও, খেয়েছো তুমি মেডিসিন, এটা বলার জন্য থাকবে না। হয়তো যখন ফোন করবে তখন জিজ্ঞাসা করবে, অবশ্যই জিজ্ঞাসা করবে। তো ফোন করলে তো সবসময় খেয়াল রাখবে না, এগুলো ভেবেই আমার এখন দুঃখ পেয়ে যাচ্ছে। তো যাই হোক, সত্যি কথা বলতে আমরা দুজন একা অনেক স্ট্রাগল করেছি। যেমন আমি একা হাতে মানে বাচ্চা সামলানো, বাজার হাট করা, সংসার সামলানো, পুরো প্রেগনেন্সিতে একা একা সমস্ত কিছু করা। আমার বান্ধবীও কিন্তু সেম, কারোর কোনো রকম কোনো হেল্প পায়নি। হ্যাঁ, মাঝে মধ্যেই মা বাবা, ভাই, ভাইয়ের বউ এগুলো তো এসেইছে, যেমন আমার এসেছে এইরকমই। তো ফ্রিজ থেকে চিংড়ি মাছটা ভিজিয়ে দিলাম। রান্নাবান্না আজকে কিছুই শেয়ার করিনি। আজকে দুপুরে রান্নাতে ছিল আমার জন্য একটু পেঁপে সিদ্ধ ছিল, পটল আলু চিংড়ি, ভেন্ডি আলু সর্ষে, আর করেছিলাম ডাল। তো এই হয়েছিল আজকে রান্নাবান্না। তবে সত্যি কথা বলতে কী বলো তো, খুব বেশি রান্না দেরি, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে না প্রবলেম হয়। তো আমার বর চলে গেলে তখন আর বেশি কিছু রান্না করবো না, হয়তো মাছের ঝোল একটা ভাজা কি এক তরকারি ভাতই রান্না করব। তখন আর বেশি কিছু রান্না করতেও পারবো না আর করবোও না। তো তারপরে তো দুপুর থেকে আমাদের একটা মানে যুদ্ধ চলে গেল বলতে পারো। তো আমার মেয়ের একটা দাঁত মানে এমন বেকটভাবে হয়েছিল, পোকায় অর্ধেকটা খেয়ে নিয়েছিল, আর তার মধ্যে থেকে দাঁত বেরোতে পারছিল না, এমন বিশ্রীভাবে দাঁতটা বেরিয়েছিল। তো পোকায় খাওয়া দাঁতটা আজকে তুলতে গেছিলো, মানে বাচ্চাদের দাঁত তোলা মানে তো বুঝতেই পারছো একটা যুদ্ধ। তো সন্ধ্যাবেলায় এখন ওকে একটু ভেজ স্যুপ করে দেবো, কিচ্ছু খেতে পারেনি মেয়েটা আমার, তো এই স্যুপটা করে দেবো। আর ও তো অনবরত কথা বলেই যাচ্ছে। তো মোটামুটি ওকে সামলাতে, আমার বাচ্চাকে সামলাতে, তাও ধরো আমার শাশুড়ি মা এখন আছে, তাও অতটা অসুবিধা হয় না, কারণ ছেলেটাকে মানে সুবিধা অসুবিধা হলেই তো উনি সবসময় নিতে পারে, ক্যারি করতে পারে। তাও আমি একটু ওনার কাছে দিয়ে আমি এখানে ওখানে যেতে পারছি। আর দুদিন পরে তো মা চলে যাবে, আমি সেটাও পারবো না, তাই না? একটা মানুষ থাকা মানে সত্যি কথা বলতে অনেকটাই সাপোর্ট।
হয়তো সে যতটুকুনি পারে আমাকে হেল্প করে, যেটুকুনি না পারে না করে। তার থেকেও বড় কথা হচ্ছে আমি সেটা নিয়ে কোনো সময়ই কিছু ভাবি না।
Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। আর সবাই আশীর্বাদ করো যেন এরকমভাবেই হাসি মুখে প্রত্যেকদিন ব্লগটা স্টার্ট করতে পারি। তো সকালবেলায় স্নান টান হয়ে গেছে কমপ্লিট। এখন পেঁয়াজি ভাজছি। পেঁয়াজি ভাজার জন্য পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো। পেঁয়াজি ভাজতে ভাজতে আমার পেঁয়াজি পুরো পুড়ে একদম কাঠপুড়া হয়ে গেছে, তোমাদেরকে দেখায়। তোমাদের দাদাভাই আজকে যাবে পৌরসভাতে ত্রিশানের জন্মের সার্টিফিকেটটা আনার জন্য। আর এই দেখো, প্রথমে এক খোলা ভেজেছি, একদম সুন্দর, এই যে এই দিকেরটা। আর তারপরেরটা ভাজতে ভাজতে ছেলে উঠে গেছে, মানে আমি ছেলে কাঁদছে, মানে হঠাৎ করে কেঁদে উঠেছে। তো এবার ধরো মা স্নান করছে আর তিধার বাবা মুড়ি খাচ্ছে, আমি আবার হুটোপাটা করে চলে গিয়েছি, গ্যাসটাকে কমিয়ে দিয়ে যাইনি, ব্যাস এসে দেখি একদম পাঁপড় ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজি, আমার স্কিন কালার হয়ে গেছে। কি আর করা যাবে, কপালে নেই কো ঘি, ঠকঠকালে হবে কি। তো এই কালোগুলো ফেলে দেবো। আর এই তিনটে আছে, তিধার বাবার তো খাওয়া হয়ে গেছে, আর এই তিনটে আছে, এটা মাকে দিয়ে দেবো। আর আমি এমনি মুড়িটা এমনি খেয়ে নেবো, এমনিতে আমি তেলে ভাজা খাই না, তার জন্য না অম্বল হবে। আর আজকে দুপুরে কি রান্না বান্না করবো দেখা যাক। আজকে দুপুরে শাক এনেছো? শাক কিসের? শুশনি। তো শুশুনির শাক আনলে আবার বেগুন আনতে হয়, নাহলে ভালো লাগে না। তো শুশুনির শাক ভাজা করব, আলু আর করলা ভাজা, ভেন্ডি সর্ষে আর চিকেন। আজকে ননদ নন্দাই দুজনাই আসবে। তো এতগুলো রান্না বান্না কাটাকুটো শুরু করে দিই, হুটোপাটা করে তো পারি না বলো, খুব কষ্ট হয়। কী করা যাবে, কিছু করার নেই। এখন মা আসুক, তারপরে মানে শাশুড়ি আসুক, তারপর দুজন মিলে একসাথে মুড়িটা খেয়ে নেব। খেয়ে নিয়ে আমি রান্নাবান্নার দিকে যাবো। এখনও বাবুকে স্নান করানো হয়নি, ওকে তেল মাখাবো। আজকে আর স্নান করাবো না, আজকে গাটা মুছিয়ে দেবো, ঠান্ডা ঠান্ডা আছে, একদিন পর পর স্নান করাই এখন। চলো আমি বসে বসে এখন সবজিগুলো বানিয়ে নিই, তারপর টুকটুক টুকটুক করে রান্নাটা করি। ঘড়িতে 11টা বেজে গেছে, দেখি।
তো এখানে দেখো বাজার থেকে আমার বর শুশুনির শাক নিয়ে এসছে। মা আজকে বলছিল যে শুশুনির শাক খেতে ইচ্ছা করছে, তো তার জন্য বাজার থেকে নিয়ে এলো। আর এদিকে আমি সবজি টবজি কেটে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ঢ্যাঁড়স সর্ষে করব, আর এই যে ঢ্যাঁড়সটা দেখো সর্ষে করছি, আর আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করছি, তার সাথে শুশুনির শাক ভাজা। আজকে আবার ননদ নন্দাই আসবে। সত্যি কথা বলতে শরীরটা খুব একটা ভালো নেই, পায়ের ভীষণ যন্ত্রণা, তো সেই জন্য বেশি কিছু রান্না করিনি। ভেন্ডি সর্ষে, আলু উচ্ছে ভাজা, শুশুনির শাক আর হচ্ছে চিকেন কষা করছি, এই হচ্ছে রান্নাবান্না। তাও তো শাকটা মা ছিল বেছে দিল বলে তাই হলো। শাক বেছে দিল, রসুনগুলো ছাড়িয়ে দিল, অনেকটা সময় আমার সেভ হলো, নাহলে তো আরও দেরি হয়ে যেত। তো দেখো শুশুনির শাকটা হচ্ছে এইটুকুনি হয়ে গেল, মানে 20-30 টাকা শাক কিনে এনে রান্না করে যে কার পাতে দেবো সেটাই বুঝতে পারছি না। একটা বেগুন ছিল ফ্রিজের মধ্যে, এখন তো বেগুন আমাদের এখানে 100 টাকা করে কেজি জানো, মানে বেগুন খেতে গেলেও ভয় লাগে। একটা
যখন ছোট ছিলাম মোটামুটি ওই বিয়ের আগেকার কথা বলছি, মা মাংস রান্না করলে কষা মাংস খাওয়ার জন্য মায়ের কাছে বসে থাকতাম। মা বলতো এক পিসের বেশি চাইলে মা বলতো ভাত দিয়ে কি খাবি, ওই এক পিস মাংসের টেস্টটা এখন 1 কেজি মাংস নিয়ে বসলেও পাবো না। তবে কষা মাংস খাওয়াটা এখন আমার অভ্যাস আছে, খুব ভালো লাগে।
বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর। আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না ভালো আর।
সবার মাঝখানে থেকেও মাঝে মধ্যে না নিজেকে সত্যি ভীষণ একা একা মনে হয়। চলো সবই আছে, আমার প্রতি কারোর ভালোবাসা নেই, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেল। আমার বর আজকে আমার বান্ধবীকে ভর্তি করাতে গেছিলো, ভর্তি করা হয়ে গেছে। তারপরে গেছে ওর দিদি আর জামাইবাবুকে নিয়ে ডাক্তার দেখাতে, ওদেরকে নিয়ে তারপর বাড়ি আসবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো এখন যেহেতু রান্নাবান্না হয়ে গেল, দেখতে পাচ্ছ চিকেনটাকে একটু বন্ধ করে দিয়ে ছেলেও ঘুমালো। সারাক্ষণ ওই একবার করে রান্না করছি, দুধ দিচ্ছি, আবার নিচ্ছি, ওই মানে কি বলবো। যাই হোক, এখন ফাইনালি ঘুমালো। এই যে জামা কাপড়গুলো বাইরে মেলেছিলাম, এগুলো সব আগুন ছোঁয়াবো, দিয়ে ভাঁজ করবো। ভাঁজ করে যদি একটু সময় হয় শোবো, আর তা করতে করতে যদি চলে আসে তখন আবার ওদেরকে খেতে দেবো। খাওয়া দাওয়ার পরে আবার ছেলে উঠে পড়বে, গোটা দুপুরটা ওকে কোলে করে বসে থাকবো। কারণ আমার সত্যি কথা বলতে দিনে মানে আমি একটু বিশ্রাম পাই না, বিশ্বাস করবো মানে বললে বিশ্বাস করবে না তোমরা। রাত্রে তো ধরো বাচ্চা কাচ্চা থাকলে তো একটু জ্বালাতন করেই, তো এইরকম 1 ঘন্টা 2 ঘন্টা পর পর উঠে উঠে আধ ঘন্টা করে মাম দিই, তেমন তো ভালো ঘুম হয় না। কিন্তু দিনে মানে সত্যি কথা বলতে আধ ঘন্টাও ঘুমাতে পারি না আমি। কেন পারি না বলছি, সকাল থেকে তো ধরো কাজ করতে করতেই কেটে যায়, তারপরে তো কোনো শোয়া বসার মানে চান্সই নেই। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু সময় পাই, তখন আমার ছেলে কী করে, ও আর ঘুমায় না, তখন ও উঠে পড়ে, একটু কোলে থাকে, মানে কোলে থাকে, শুয়ে দিলে খেলা করে না, কোলে থাকলে খেলা করে। তো তখন আর কি করবো, সবাই ঘুমায়, আমি ছেলে কোলে নিয়ে বসে থাকি, এই তো আমার কপাল। তো কী করা যাবে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। চলো কি আর করা যাবে, বেশি না বকে কাজগুলো করে নিই।